আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা লাহাব পাঠ করে কাপড়ে গিরা দিলে কি হয়। এই দামি গুরুত্বপূর্ণ আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি বিস্তারিতভাবে আপনাকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। এই আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো শুধু আপনাকে একটু সময় ব্যয় করতে হবে এবং ধৈর্য ধারণ করে আপনাকে আমলটি করতে হবে। তো আপনি আমলটি কোন সময় শুরু করবেন? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সে মুসল্লায় পবিত্র স্থানে বসে আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি শুরু করে দিবেন। আমলটি শুরু করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? একটি কাপড় রাখতে হবে, একটি গামছা বা তোয়ালে রাখতে পারেন বা যে কোনো একটি কাপড় আপনি রাখতে পারেন। তবে যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার ব্যবহারকৃত যদি কাপড় আপনি রাখতে পারেন তাহলে ভালো। আর আপনার কাছে যদি সেই কাপড় না থাকে তাহলে আপনি যে কোনো একটি কাপড় দিয়ে আপনি এই আমলটি করতে পারেন। তো যখন আপনি আমলটি শুরু করবেন তার পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। তারপরে পবিত্র স্থানে বসে আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করা হলে আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন আপনি ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে কাপড় থাকবে সেই কাপড়ে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে সূরা লাহাব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন আপনার একবার সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? তারপরে আপনার কাছে যে কাপড়টি থাকবে সেই কাপড়টা এভাবে একটি গিরা দিবেন এভাবে।
এভাবে গিরে দিয়ে তারপরে আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করতেছেন তার নাম এবং তার মায়ের নাম নিয়ে আপনি একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আপনি আবারও কাপড়ের মধ্যে একটি গিরে দেবেন, এভাবে এভাবে গিরে দিয়ে যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার নাম, তার মায়ের নাম নিয়ে এভাবে একটি আপনি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, কাপড়ে আপনি আবারও একটি গিরে দেবেন। গিরে দিয়ে যখন আপনি ফু দেবেন, তারপরে যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার নাম এবং তার মায়ের নাম নিয়ে এভাবে একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা লাহাব পাঠ করে তিনটি ফু সেই কাপড়ে দেওয়া হয়ে গেল। এখন আপনি কি করবেন? এখন আপনি শেষে আবারও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন আপনার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হবে, তারপরে কাপড়ের মধ্যে আপনি আবারও দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা লাহাব পাঠ করে কাপড়ে গিরা দিলে কি হয়, এভাবে আপনি আমলটি করে এই কাপড় কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে আমি বলবো এই কাপড়টি আপনি কি করবেন। এই কাপড়টি জঙ্গলে আপনি মাটি খনন করে সেখানে পুঁতে রাখবেন। তো এভাবে পুঁতে রাখলে কি হবে, আপনার যদি শত্রু থাকে অনেক ক্ষতি করে, আপনার সম্পদের ক্ষতি করে, তারপর আপনার সম্মান নষ্ট করে, আপনার সন্তানদের ক্ষতি করে, বা কোনোভাবেই আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, আপনাকে শুধু দমন করে রাখে, দমিয়ে রাখে, কোনোভাবেই আপনি উপরে উঠতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনি এভাবে আমল করে আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে কাপড় আপনি জঙ্গলে পুঁতে রাখবেন। যত দ্রুত এই কাপড় পচে যাবে তত দ্রুত আপনার আমলে কাজ হবে, আপনার শত্রু দমন হয়ে যাবে, অতি দ্রুত আপনার শত্রু দমন হবে, কোনোভাবেই সেই শত্রু আপনার কোনো ধরনের ক্ষতি করবে না, আপনার বন্ধুতে পরিণত হবে। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই আমলটি করুন।